সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আপনার জিমেলের নাম কীরকম করে চেঞ্জ করবেন। তো আপনার যদি আপনাদের জিমেলের নাম চেঞ্জ করতে চান তাহলে সেটা কীরকম করবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনার আপনাদের মোবাইলে জিমেলে যাবেন। তো জিমেল সবার মোবাইলে থাকে, তো আপনার জিমেলে যাবেন। জিমেলে যাওয়ার পর আপনার এইদিকে উপরে একটি লোগো দেখতে পাবেন, আপনাদের নামের লোগো অথবা আপনাদের ছবি যদি থাকে প্রোফাইল পিকচার, তো এই লোগোতে বা প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেই জিমেলের নাম চেঞ্জ করতে চান, তো আমি যেমন ফার্স্ট এই জিমেলটার নাম চেঞ্জ করবো, যেমন বুবাই আছে, তো আপনার যেই জিমেলটার নাম চেঞ্জ করে দেবেন সেই জিমেলটাকে আগে কিন্তু সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এই জিমেলটা কিন্তু এখানে চলে আসবে। তারপর আপনারা এই গুগল অ্যাকাউন্ট যে নিচে আছে এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি এই জিমেলটার নাম চেঞ্জ করবো, এই বুবাইটাকে চেঞ্জ করবো। তো আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো আপনাদের গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ফার্স্ট আগে আমি ডেটাটা অন করি। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। প্রথমে হোম, তারপর পার্সোনাল ইনফো, তারপর ডেটা অ্যান্ড প্রাইভেসি। তো আপনাদের সেকেন্ড যে পার্সোনাল ইনফো অপশন আছে, তো আপনারা পার্সোনাল ইনফোতে যাবেন। যাওয়ার পর আপনারা এদিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে অপশন দেখতে পাবেন name, date of birth, gender. তো আপনারা জিমেলে আপনাদের নেম, ডেট অফ বার্থ এবং জেন্ডার এইসব কিছু চেঞ্জ করতে পারবেন। তো আমার নাম চেঞ্জ করবো, তার জন্য আপনাদের এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে আসছে নেম, তারপর নিক নেম। তো আমি নিক নেম দিইনি, তো আমি নাম চেঞ্জ করবো, তার জন্য এদিকে যে একটা এডিটের অপশন আছে, তো এই এডিট অপশনটাতে ক্লিক করতে হবে। তো তারপর অপশনটাতে ক্লিক করার পর আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম চলে আসবে। লাস্ট নেম মানে হচ্ছে টাইটেল। তো আমি ফার্স্ট নেম আর লাস্ট নেম দুটো চেঞ্জ করবো। তো আমি নামটাকে এখন চেঞ্জ করবো। তো আমি বুবাই নামটাকে চেঞ্জ করে আমি বিমল দিয়ে দিলাম, বিমল রয়। তারপর এখানে সেভে ক্লিক করবো। তারপর এখানে সেভে ক্লিক করতে নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো যেমন বুবাই ছিল, এবার বিমল রয় করলাম। তো সেভে ক্লিক করার পর নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এবার আপডেট হয়েছে কিনা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম লাইভ। তো ব্যাক গেলাম। তো এখানে দেখুন আমার কিন্তু বুবাই রয় ছিল, জাস্ট আপডেট হয়ে বিমল রয় হয়ে গেলো। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের জিমেলের নাম চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকে আমার ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।